নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজ এই বিক্ষোভ মিছিল ও সমাবেশটি শুরু করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ। এই
ছাত্রদলের উগ্র ও সন্ত্রাসী স্লোগান এবং ছাত্র সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ। মিছিলটি শাপলা চত্বর থেকে বের হয়ে বাইতুল মোকাররমের দিকে যাত্রা করবে।
শাপলা চত্বর থেকে
সাম্প্রতিক ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিরুদ্ধে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের যে উগ্রতা এবং নারী ধর্ষণ, চাঁদাবাজ, সন্ত্রাস, সাম্প্রতিক এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির সামাজিক সচেতনতা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য এই আয়োজন।
দক্ষিণে।
ছাত্র শিবিরের বিরুদ্ধে যখন রক কাটার অভিযোগ তোলা হয়, ছাত্র শিবিরের বিরুদ্ধে যখন সন্ত্রাসীর অভিযোগ তোলা হয়, ঠিক সেই মুহূর্তে এই সংগঠনের বিরুদ্ধে একটা করে শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই ধরনের ভয়াবহ স্লোগান ছাত্রদল ক্যাম্পাসে দিয়ে আসছে এবং একটা করে শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই স্লোগানটি জঙ্গিবাদের ইন্ধন এবং জঙ্গিদের স্লোগান, ভয়াবহ এই স্লোগান সন্ত্রাসীদের স্লোগান বলেই সুশীল সমাজ মনে করেন, নাগরিকরা মনে করেন। আর তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদে এই ধরনের সন্ত্রাসী স্লোগান, ভয়াবহ স্লোগান দেওয়ার প্রতিবাদে আজকে ইসলামী ছাত্র শিবির রাজপথে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে।